এরকম পাশাপাশি বসেছিল, আমি হাত দিয়ে একটু গুঁতা দিয়ে বললাম, কি কথা বলো না কেন? আমি জানতাম না ততক্ষণ পর্যন্ত আমার হাতে যে এত ওজন। আমার ধাক্কা খায় আমার গার্লফ্রেন্ড পানির মধ্যে পড়ে গেছে, পুরো পানির মধ্যে আমার গার্লফ্রেন্ড। আমার মাথায় নষ্ট। 5 বছর পরে মরে এই গার্লফ্রেন্ডটা ম্যানেজ করছিলাম, ওটা আমি পানিতে ফেলাই দিয়েছি। আপনি বলেন এরপর কি হওয়া উচিত?
এরপরে হচ্ছে কি, বিয়ের পরে পানিতে চুবাবে রাতে দিনে সমানে।
আর রাখেন আপনি বিয়ে, পানি থেকে তার উঠানো উচিত প্রথমে। আমি তো সাঁতার পারি না, আমি গার্লফ্রেন্ডে উঠাইতেছি না, সে তো ডুবে যেতেছে। আমি আল্লাহর কাছে ডাকতেছি, আল্লাহ আমার গার্লফ্রেন্ডে বাঁচাই দাও আল্লাহ, একটা মাত্র গার্লফ্রেন্ড আমার, আমি এরই বিয়ে করবো, আল্লাহ বাঁচাই দাও আল্লাহ। 2 ঘন্টা কান্নাকাটির পরে ওই পানি থেকে একটা জলপরি উঠছে। একটা হাততালি হোক জলপরির জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জলপরি উঠছে, হাতে আমার গার্লফ্রেন্ড। বলে, শাওন আর কান্দিস না, এই দেখ তোর গার্লফ্রেন্ড আমি নিয়ে আসছি। আমি মুখের দিকে চায়া দেখি যে কালা। আমি কি না এটা আমার গার্লফ্রেন্ড না। কয় হারাম দাদা এটাই তোর গার্লফ্রেন্ড, পানিতে পুরো মেকআপ উঠে গেছে, লেগে চিন্তা করছ না। এই জন্য ভাই
তাহলে কি বোঝা গেল আপুর মতো সুন্দর দরকার নাই, তাহলে আপুর চেয়ে একটু কম সুন্দর হলেও হবে।
আপু কম সুন্দর, কম কম সুন্দর। আপু কিন্তু আজকে মেকআপ করে না, একদম ন্যাচারাল।
না ভাই, আমি মেকআপ করছি ভাই আধা ঘন্টার উপরে, 40 মিনিট।
আচ্ছা আচ্ছা, ন্যাচারাল যে আপনারা যে ন্যাচারাল মেকআপ করেন, এই ন্যাচারাল মেকআপ আনতে কয় ঘন্টা সময় লাগে?
ন্যাচারাল মেকআপে ধরেন আধা ঘন্টার উপরে হয়ে যাবে, মানে 40 মিনিট মিনিমাম।
মানে 40 মিনিট লাগে মেকআপ করতে, আর 40 মিনিটে একটা পোলা 4টা প্রেম করে 3বার ব্রেকআপ করতে পারে, কে ঠিক না? আচ্ছা আমি আপুর জিজ্ঞেস, আচ্ছা কাদের মন বেশি পরিষ্কার, ছেলেদের না মেয়েদের? এমনি বললে হবে না, আবার ভোট হবে। ছেলেদের বলে চিৎকার দিবেন, মেয়েরা তো কম, আপনাদের সাথে আমি আছি। ছেলেদের বলে ছেলেরা চিৎকার করবে, মেয়েদের বলে মেয়েরা, ঠিক আছে? কাদের মন বেশি চিনি পরিষ্কার, ছেলেদের? এই পাশে কোনো ছেলেই নাই। এরা কারা, কোথা থেকে এলো এরা? ভাই এদিকে চিৎকার শুনতে চাই, কাদের মন বেশি পরিষ্কার, ছেলেদের? আচ্ছা এবার মেয়েরা দেখি গেছে,
মেয়েরা রেডি তো?
মেয়েরা রেডি? তুমি একদম ওদের সাথে দিও।
একদম রেডি।
কাদের মন বেশি পরিষ্কার, মেয়েদের?
মেয়েদের
মেয়েরা জিতে গেছে, মেয়েরা জিতে গেছে।
ইয়েস।
কারণ যারা ঘন ঘন মন পাল্টায় তাদের মন তো পরিষ্কার হবেই। নাকি? এ ব্যাপারে কি বলেন আপনারা, কি ঘন ঘন মন পাল্টান?
না, অবশ্যই না, আমরা শুধু মনটাকে পরিষ্কার রাখি, এটাই হচ্ছে ব্যাপার।
মনটাকে সবসময় পরিষ্কার রাখে, ধোয়ার সময় বয়ফ্রেন্ড শুধু বাইরে যায়।
পাল্টাই না, পাল্টাই
আপনার এই কয়টা বয়ফ্রেন্ড আছে?
না। জামাই একমাত্র একটাই আছে, বয়ফ্রেন্ড আর কি নাই।
এটাই হয়, মেয়েরা কিন্তু অনেক ভালো, ওদের মনে সবসময় একজনই থাকে, জামাই, রাইট?
একদম একদম একদম।
একদম ভালো, এবং তাদের মন ছোট হয়, যাদের জন্য একটাই জায়গা। আমাদের ছেলেদের মন অনেক বড়, তাই কি না? আমাদের ছেলেদের মন এত বড়, আমাদের মনে আমাদের বউ থাকে, পাশের বাসার ভাবি থাকে, বউয়ের বান্ধবী থাকে, ছোট বোনের বান্ধবী থাকে, সুন্দরী হলে কাজের বুয়াও থাকে। কি ঠিক কিনা? সব ঠিক। দেখছেন আমাদের মন অনেক বড়।
শাওন ভাই, মানে গার্লফ্রেন্ড কি দরকার আছে নাকি নাই?
হ্যাঁ ভাই, না এই জন্য আমার গার্লফ্রেন্ড থাকে না।
বুঝতে পারছি।
সত্যি কথা বলি বলে গার্লফ্রেন্ড থাকে না। দরকার আছে গার্লফ্রেন্ডের? দরকার নাই। ওই যে মেয়েরা অনেকে বলে যে ব্রেকআপের পর, ব্রেকআপ হলে বলে যে ছেলেরা হচ্ছে বাসের মতো। কিসের মতো? ছেলেরা হচ্ছে বাসের মতো, একটা গেলে আরেকটা আসবে, তাই না? কে জানি বলো ভাইয়া? ভাইয়া সঠিক উত্তর দিছে। ছেলেরা হচ্ছে বাসের মতো, বলে যে একটা গেলে আরেকটা আসবে।
যুগ পাল্টেছে শাওন ভাই, যুগ পাল্টেছে।
তাহলে মেয়েরা কিসের মতো? রিক্সার মতো, একটা ডাক দিবেন পাঁচটা আসবে।
একদম পারফেক্ট, একদম পারফেক্ট।
পারফেক্ট হয়েছে, ভেরি গুড। আপুর শাড়িটা আজকে দুর্দান্ত লাগছে, আপুর শাড়ির জন্য জোরে হাতের একটা।
Thank you, আমার নিজে ডিজাইন করা।
আমার খুব পছন্দের একটা কালার এবং এই ডিজাইনটা আমার খুব পছন্দের। আমার বাসার পর্দা আছে এইরকম দুইটা, আমি পছন্দ করে দুইটা,
সৌভাগ্য,
আমি পছন্দ করে এরকম দুইটা পর্দা কিনছি ভাই। ব্লু কালার আমার খুব পছন্দের, খুব পছন্দের।
আমার সৌভাগ্য।
এবং আপুর হাইট কত? যদি মাইন্ড না, 5 ফিট 1।
5 ফিট 1,
আপনি আইডিয়া করেন তো আমার হাইট কত হইতে পারে?
5 ফিট 5।
এ ভাই আপনারা বলেন তো হাইট কত হইতে পারে?
আর মাঝখান দিয়ে
ওই যে ভাই ছক্কা দেখে 6, রাইট আনসার, জোড়া করে ভাইয়ের জন্য।
না, মাঝখান দিয়ে বের হয়ে গেলে আমি কিভাবে ফুলফিল ভাবে বলতে পারি?
আপনি মানে এমন একটা হাইট বলছেন, আমার বউয়ের হাইট আর আপনার হাইট সেম। আমি যখন বিয়ে করছি আমার পরিবার বলছে তুই 6 ফিটের একটা পোলা হইয়া 5 ফিটের একটা মাইয়ারে কেন বিয়ে করছিস? আমি বাসায় বলছি আম্মা সমস্যা যত ছোট হয় ততই ভালো। আপনার হাজবেন্ড মানে ভাইয়ার হাইট কত?
ভাইয়ার হাইট হচ্ছে 5 ফিট 7.5, মানে অলমোস্ট 8।
আচ্ছা 5 ফিট হলো হাইট, 7.5 মানে অন্য কিছু নাকি?
আচ্ছা শাওন ভাই, আমার একটা প্রশ্ন,
7.5 মানে চুলের হাইট টাইট ক্যাপ ট্যাপ জুতো সব মিলে 7.5 আর কি, যেটাই ধরে।
যেটা ধরেন, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে যে ছোট যত হয় ততই ভালো, বাসায় বলছেন তো, ছোট মরিচের ঝালটা কেমন?
হ্যাঁ বলেন। জি জি প্লিজ। হ্যাঁ প্রচুর ঝাল, এটাই বলতেছি। বউ মানে কি? বউ প্যারা প্যারা কে বলছে? হয় নাই ভাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। BOU, বউ কোনো মানুষ না, বউ হচ্ছে এক একটা প্রতিষ্ঠান, ঠিক কি না?
একদম।
বউ এক একটা প্রতিষ্ঠান। BOU Bangladesh open university. সারাক্ষণ আপনাদের শিখাই দিয়ে থাকবো, শিখাই দিয়ে থাকবো। এই পোলাগো জীবন তেজপাতা হয়ে যাবে ভাই, সারা জীবন খালি শিখতেই হয়। বিয়ার আগে মাই শিখায়, বিয়ার পরে বউ শিখায়, বাচ্চা হওয়ার পর বাচ্চারা শিখায়। ভাই রে ভাই, আচ্ছা ভাইয়া কি আপনাকে ভয় পায়?
তাহলে ভাইয়াকে জিজ্ঞেস করতে হবে।
তার মানে ভয় পায় না পাইলে কই তো ভয় পায় না, ও একটা শয়তান। আমি আমার বউরে ভয় পাই না। আমার বাসায় অনেক কমপ্লেন হয় যে কি ব্যাপার শাওন, তুমি যে বিয়ে করছো তোমার বউয়ের সাথে মারামারি হয় না? আমি হ্যাঁ অবশ্যই হয়। বিয়ের পর বিবাহিত কে কে আমি শুনি, বিবাহিত কে কে হাত তোলেন তো? বিবাহিত আপনারা কি বউকে ভয় পান? বউ নাই তো লোকে লেগে না হইতেছে, বউ সাথে থাকলেই দেখতেন একটা হাত উঠতো না। আচ্ছা আমার কোথায় কি বিবাহিত কারা কারা হাত তোলেন? বউকে ভয় পান? গুড। এই একজন না কইছে আরেকজন সাহস করে কইতেই পারে না বাকিগুলা। গুড। বিয়ে করছেন আর বউরে ভয় পাবেন না এমন হইতে পারে না। তা আমারে বলে যে কি ব্যাপার শাওন, তুমি কি বউরে ভয় পাও? আমি কি না, আপনাদের মতোই যখন বউ পাশে থাকে না। আমি না, আমি বউরে ভয় পাই না। তোমার বউয়ের সাথে মারামারি হয় না? ওকে হয়। এই ঝগড়া মিটে কেমনে? আপনার ভাইয়ের সাথে যখন মারামারি হয় বা ঝগড়া হয় ওটা কিভাবে মিটে, কিভাবে ভাইয়ের সাথে কি মানে কিছু বলে বা কি করলে আপনার রাগ কিভাবে কমে?
মানে আমি চিৎকার করি, এটাই হচ্ছে কথা। মানে আমার রাগ ঝাড়তে হবে চিৎকার করে, শেষ।
মনে করেন যে আমি ভাই আমার উপর চিৎকার করেন তো দেখি,
শাওন তুমি এই মাইক্রোফোনটা কেন ধরছো? ওদের সামনে কেন আমাকে নিয়ে কথা বলতেছো? আমি তো বুঝলাম না শাওন।
দেখছেন পুরো শাকচুন্নি হয়ে জায়গা। বউরা যখন রাগে পেতনি হয়ে যায়, পেতনি। আমার বউ যখন রাগে আমি কিন্তু এভাবে ভয় পাই না, যতক্ষণ না পর্যন্ত আমার বউ আমার পায়ের সামনে হাঁটু গেড়া বসে, যতক্ষণ না পর্যন্ত আমার বউ আমার চোখের দিকে চোখ নামায়া কথা বলে, যতক্ষণ না পর্যন্ত আমার বউ বলে যে শাওন আর মারবো না, খাটের নিচ থেকে বেরিয়ে আসো, ততক্ষণ পর্যন্ত আমার রাগ ভাঙে না।
না সেই ক্ষেত্রে
আপনার কি কখনো ভাইকে মারছেন, গায়ে হাত তুলছেন?
আচ্ছা, এই ব্যাপারটা একটু উচ্চ থাকুক,
মানে উনি বলতে চাচ্ছে না, মানে বলতে চাচ্ছে না, মানে ওনারা হচ্ছে কি, আমরা আজকে শপথ করবো, আপনি শপথ করেন, হাত দেন, হাত এবার হাত দেন।
চিন্তা করতে হবে কথাগুলো শোনার পরে।
না না শপথ করতে হবে, ভালো শপথ করাবো।
শপথ।